চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের তেলকুপি সীমান্তে এক বাংলাদেশি কৃষককে গুলি করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আহত হাবিল উদ্দিনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত হাবিলের ভাই জামাল আলীর দাবি, ফজরের আজানের সময় তার ভাইসহ কয়েকজন গমের জমিতে পানি দিতে গেলে বিএসএফ গুলি করে। পরে হাবিলকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক জানান, হাবিলের বুকে গুলি বিদ্ধ হয়েছেন। প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
মোটর আছে ওদের, দিয়ে বিএসএফ যা গুলি করে দিচ্ছে।
আমরা খবর পাইছি যে গুলি করেছে, আমরা ওখান তার সঙ্গে নিয়ে এসে আপনার মেডিকেলে নিয়ে এসেছি, তার অবস্থা ভালো নয়।
রোগীটির বুকে ডান পাশে বুকের পিছনের দিকে অর্থাৎ কাঁধের দিকে একটি গুরুতর জখম রয়েছে। প্রাথমিকভাবে আমাদের এটি দেখে মনে হয়েছে এটি একটি গান শট ইনজুরি। রোগীটির দেহের মধ্যে এখনো বুলেটটি রয়েছে, রোগীটি স্থিতিশীল এই কথা এখনই বলা যাবে না।